নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এখানটায় দেখতে পাচ্ছ audio tone এর কিন্তু আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটের কিন্তু স্পিকার আছে। তো এখনও অবধি কিন্তু আমার দেখা কিন্তু কোনো কোথাও মানে কোনো ক্যাবিনেটে কিন্তু লাগানো হয়নি এখনও অবধি। আমার দেখা কিন্তু প্রথম যে audio tone এ আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট। তো আঠারো ইঞ্চিটাই বড় কথা, তার আগে কিন্তু audio tone এর পনেরো ইঞ্চির কিন্তু বারোশো পঞ্চাশটা খুব ভালো মার্কেট করেছে। এই জন্য কিন্তু মানে আমরা চেক করব বলে কিন্তু চারটা স্পিকার নিয়ে এসেছি। এই চারটা কিন্তু সিঙ্গেল পপ বেসে লাগানো হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো ও মডেল নাম্বার সমস্ত কিছু বলে দিচ্ছি। ওইখানে দেখতে পাচ্ছ তার যে স্টিক মানে প্যাকটা করেছে, প্যাকের উপরে কিন্তু audio tone এর কিন্তু লোগোটা দিয়ে রেখেছে। তার মানে ভাবো ভেতরে কী কী থাকতে পারে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ও নতুন কিছু আমি তোমাদেরকে প্রত্যেক দিন দিই, এই জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তার আগে চলো প্যাকেজটাকে আনবক্সিং করে নিই। তো এইরকমের কিন্তু দুটো বাক্স আছে। তো বেশি কথা বলবো না আজকে, এমনিতে কিন্তু প্রায় বারোটা বেজে গেছে, রাত্রি বারোটা। দেখতে পাচ্ছ গোটাটা কিন্তু লাইট জ্বেলে কিন্তু ভিডিওটা করছি। এবারে দেখো স্টিকারগুলো কিন্তু সব audio tone এর যে স্টিকারগুলো মারানো আছে সব কিন্তু audio tone এরই স্টিকার দেখতে পাচ্ছ। নতুন স্পিকার বলে একটু সুন্দরভাবে আনবক্সিং করছি। তো ছোটো ভাই হিসাবে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা চোখে দেখবে, কারণ বা বুঝতেই পারছো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, একটু ভুল ত্রুটি হতেই পারে। দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু একটা শোলে শোল দিয়ে কিন্তু বাক্সটাকে প্যাকেজিং করেছে খুব সুন্দর। এবারে কিন্তু audio tone এর যে একটা লোগো হয়, লোগোটা কিন্তু দিয়ে দিয়েছে ও ম্যানুয়ালটা কিন্তু সাইডে এ করা আছে। ও ওপরে যে পেপারটা দেখতে পাচ্ছ পেপারেও কিন্তু audio tone. তার মানে ভাবো গোটা মানে পেটিটাই কিন্তু audio tone এর লোগো দেওয়া আছে। এবারে স্পিকার কেমন কি বাজছে যদি কেউ জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো স্পিকারটাকে আগে বের করে নিই। তো চলো নিজের ছোটো ভাই হিসাবে কিন্তু ভিডিওটাতে একটা লাইক করো। জানি তোমরা আমাকে অনেক এই কদিনে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো। দেখতে পাচ্ছ স্পিকারের উপর সাইডটা কিন্তু পুরোটা audio tone ও ও পাওয়ার অফ ম্যাক্স কিন্তু ছত্রিশশো ওয়াটের দিয়েছে। এটা কিন্তু নতুন, কারণ আমার দেখা এখনও অবধি কিন্তু কোনো স্পিকারে লেখা থাকে না। দেখো ম্যাগনেটটা কিন্তু আমার মনে হয় অন্য যে সুইটনের বলো কিওয়ানের বলো আঠারোশো ইঞ্চি থেকে কিন্তু ম্যাগনেটটা একটু ছোটো মনে হচ্ছে। দেখতে পাচ্ছ স্পিকারের ভেতরে কিন্তু audio tone এর যে লোগোটা, সেই audio tone এর লোগোটা কিন্তু দিয়ে দিয়েছে। এবারে চলো স্পিকারটাকে সামনের দিক দিয়ে দেখি কেমন কি লাগছে।
তো এইরকমের কিন্তু চারটা স্পিকার কিন্তু দুটো স্পিকার কিন্তু আগে আনবক্সিং করে নিয়েছি, শুধু তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে বানালাম। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো অন্য অন্য স্পিকারের মধ্যেও কিন্তু মানে এনার লাইনটা কিন্তু প্রায় অন্য রকম করেছে, যে প্লাস মাইনাস সংযোগ হয়ে যে এ শর্ট সার্কিটের ভয় থাকবে না। ও এখানে দেখতে পাচ্ছ audio tone যে আরও একটা কিন্তু স্পিকারের মধ্যে লোগো লাগিয়ে দিয়েছে। ও পুরো ম্যাগনেটটা কিন্তু যে প্লাস্টিকের যে রাবারের যে কাভারটা হয় ওই রাবারের কিন্তু দিয়ে দিয়েছে, যাতে ক্র্যাচ না হয়। ও এইখানে দেখতে পাচ্ছ যে ওর যে মডেলটা, তো অরিজিনাল স্পিকার যদি audio tone নিতে চাও তো আগেই মডেলটা দেখে নেবে তোমরা। তো চলো সামনেরটা দেখতে পাচ্ছ বিট দেওয়া কিন্তু পুরো স্পিকারের যে পর্দাটা পুরো টোটালটা কিন্তু সুইটনের মধ্যে বিট দেওয়া স্পিকার। ও উপরে যে এ স্প্রিং গার্ডারটা দেওয়া আছে এ ওটাতেও কিন্তু audio tone লোগোটা লাগানো আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। ও এই বক্সেই কিন্তু তোমাদের audio tone যে স্পিকারগুলো, audio tone যে আটশো ইঞ্চি দেড় হাজার সরি আঠারোশো ওয়াটের যে স্পিকারগুলো ওইগুলো কিন্তু লাগানো হবে। তো যারা এই যে বক্সের টেস্টিং ভিডিওটা বা স্পিকার কেমন বাজছে, তো এইরকমের যদি কেউ ভিডিও চাও তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো তার আগে চলো নতুন স্পিকার নতুন বক্সে ফিটিং হচ্ছে নাকি। তো দেখতেই পাচ্ছ আরামসে কিন্তু নতুন বক্সে কিন্তু নতুন এই স্পিকারটার কিন্তু ফিটিং হয়ে গেছে। তো এনার লাইনটা কিন্তু সবসময় পপ বক্সে পেছন সাইডটাতে রাখার চেষ্টা করবে, কারণ স্পিকার যখন তোলা হয় তো সেই জন্য কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়, কারণ এনার লাইন ভেঙে যাওয়ার কিন্তু ভয় থাকে। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবে।